Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে পঞ্চম শ্রেণী থেকে পঞ্চম পাঠ পৃষ্ঠা নং-৫৮ ভিডিও পার্ট নং ২ করব। আজকে আমরা ১ নম্বর প্রশ্নটি করব। সবচেয়ে ছোট কোন সংখ্যা ৫ ও ৬ দ্বারা বিভাজ্য? তাহলে প্রথমে লিখব পাঁচের গুণিতকগুলি হলো পাঁচের গুণিতকগুলি, যেহেতু পাঁচের গুণিতক তাহলে প্রথমে এই সংখ্যাটি বসাবো ৫, তারপরে কমা নেব। এবার ৫ দিয়ে ৫কে যোগ করলে কত পাবো সেই সংখ্যাটি লিখতে হবে। তাহলে ৫-এর সাথে ৫ যোগ করলে পরে ১০, ১০-এর সাথে আবার এই ৫ই যোগ করতে হবে, তাহলে কত আসবে ১৫। এই ১৫-র সাথে আবার ৫ যোগ করব, ১৫ আর ৫ যোগ করলে পরে ২০, ২০-র সাথে আবার ৫ যোগ করব ২৫, ২৫-এর সাথে আবার ৫ যোগ করব ৩০, ৩০-এর সাথে আবার ৫ যোগ করব ৩৫, তার সাথে আবার ৫ যোগ করব, ৩৫-এর পরে ৫ যোগ করলে পরে ৪০, ৪০-এর পরে ৫ যোগ করলে ৪৫, ৪৫-এর সাথে ৫ যোগ করলে পরে ৫০, ৫০-এর সাথে ৫ যোগ করলে পরে ৫৫, ৫৫-র সাথে ৫ যোগ করলে পরে ৬০। এভাবে কিন্তু আমরা সংখ্যা লিখে কখনো শেষ করতে পারবো না, এই জন্য আমরা এভাবে ডট ডট দেব। এরপর আমরা ৬-এর গুণিতকগুলো লিখব। যেহেতু ৬-এর গুণিতক তাহলে প্রথমে ৬ই বসাবো। ৬-এর সাথে ৬ যোগ করলে পরে ১২, ১২-র সাথে ৬ যোগ করলে পরে ১৮, যেই সংখ্যাটি পাবো তার সাথে আবার ৬ যোগ করতে হবে। তাহলে ১৮ আর ৬ যোগ করলে ১৮, কত পাবো ২৪, ২৪-এর সাথে আবার ৬ যোগ করব, ২৪ আর ৬ যোগ করলে পরে ৩০, ৩০-এর সাথে আবার ৬ যোগ করব, তাহলে পরের সংখ্যাটা আসবে ৩৬, ৩৬-এর সাথে আবার ৬ যোগ করব, তাহলে পাবো ৪২।
42-এর সাথে আবার 6 যোগ করব, তাহলে পাবো 48। 48-এর সাথে আবার 6 যোগ করলে পাবো আমরা 54। 54-র সাথে আবার 6 যোগ করে পাবো 60। এভাবে কিন্তু অসংখ্য সংখ্যা আমরা পাবো। তাহলে বাকি সংখ্যাগুলো না লিখে আমরা এভাবে ডট ডট দেব। এবার যেহেতু সবচেয়ে ছোট বলেছে তাহলে আমরা এর সাধারণ গুণিতক বের করব। তাহলে লিখব 5 ও 6 এর সাধারণ গুণিতক, 5 ও 6 এর সাধারণ গুণিতকগুলি। এবার যেহেতু সাধারণ কথাটি লিখেছি, সাধারণ বলতে এখানে দুটো গুণিতকের মধ্যে যেই সংখ্যাটি একই রয়েছে, তাহলে দেখো এখানে দেখতে পাচ্ছি আমরা 30 দুটোতেই আছে। আর এরকম সংখ্যা খুঁজব একই সংখ্যক সংখ্যা, যেমন এখানে দেখতে পাচ্ছি 60, এখানেও 6-এর গুণিতকও 60 আছে। তাহলে একটা পেলাম 30 আর একটা পেলাম 60। তাহলে এখানে লিখবো আমরা 30, 60। এভাবে কিন্তু আমরা যদি লিখতেই থাকতাম তাহলে এভাবে কিন্তু অসংখ্য সাধারণ গুণিতক পাবো। সাধারণ গুণিতক লিখেও কখনো শেষ করতে পারবো না, তাহলে এভাবে ডট ডট দিতেই থাকবো। যেহেতু সবচেয়ে ছোট বলেছে তাহলে লিখবো আমরা যে সুতরাং 5 ও 6 এর লঘিষ্ঠ সাধারণ গুণিতক, লঘিষ্ঠ সাধারণ গুণিতক। এবার লঘিষ্ঠ কথার অর্থ হচ্ছে ক্ষুদ্রতম, মানে সবথেকে ছোট। তাহলে এই দুটো সংখ্যার মধ্যে সবথেকে ছোট সংখ্যা কোনটা? 30। তাহলে এখানে বসাবো 30। এটি আমাদের উত্তর। কিন্তু যেহেতু এখানে বলেছে সবচেয়ে ছোট, তাহলে আমরা এই কথাটি যদি লিখি তাহলে আমরা এভাবে লিখব যে সুতরাং 5 ও 6 দ্বারা বিভাজ্য সবচেয়ে ছোট 5 ও 6 দ্বারা বিভাজ্য সবচেয়ে ছোট সংখ্যা সেটা কত? সেটা পেলাম আমরা 30। তাহলে এই লাইনটিকে আমরা উত্তর দিতে পারি, এটাকে উত্তর না দিয়ে আমরা নিচের লাইনটাকে দেব। তার মানে জানলাম যে লঘিষ্ঠ কথাটির অর্থ হচ্ছে ক্ষুদ্রতম, মানে সবথেকে ছোট, ক্ষুদ্রতম। 5 ও 6 দ্বারা বিভাজ্য সবচেয়ে ছোট সংখ্যা হচ্ছে 30, মানে 5 দিয়ে আমরা 30কে ভাগ করতে পারি, 6 দিয়েও আমরা 30কে ভাগ করতে পারি। কি করে দেখো, যদি 5 দিয়ে বিভাজ্য কথার অর্থ হচ্ছে ভাগ, এই যে বিভাজ্য কথার অর্থ হচ্ছে ভাগ, তাহলে 5 দিয়ে 30কে ভাগ করতে পারছি কিনা, 5-এর ঘরে নামতা পড়লে 5 6 30, তাহলে ভাগ হয়ে গেল, বিয়োগফল 0। আবার 6 দিয়ে আমরা 30কে ভাগ করতে পারি, 6-এর ঘরে নামতা পড়লে 5 6 30, তাহলে এটাও বিভাজ্য হয়ে গেল। এটা শুধু যাচাই করার জন্য ছিল। তার সাথে এটাও জানতে হবে লসাগু কথার পূর্ণ রূপ হচ্ছে লতে লঘিষ্ঠ, দন্তস্বয় আকারে হচ্ছে সাধারণ, গয়রস্যতে হচ্ছে গুণিতক। আর এখানে লঘিষ্ঠ কথার অর্থ হচ্ছে ক্ষুদ্রতম, ক্ষুদ্রতম বা ছোট সংখ্যাকে বোঝায়। ক্ষুদ্রতম কথার অর্থ হচ্ছে ছোট সংখ্যা। তাহলে 5-এর গুণিতকগুলো কি কি? 5-এর সাথে 5 যোগ করলে 10, 10-এর সাথে 5 যোগ করে 15, 15-র সাথে 5 যোগ করে 20, 20-র সাথে 5 যোগ করে 25, 25-এর সাথে 5 যোগ করে 30, 30-এর সাথে 5 যোগ করে 35, 35-এর সাথে 5 যোগ করে 40, 40-এর সাথে 5 যোগ করে 45, 45-এর সাথে 5 যোগ করে 50, তারপরে 55, 60, 65, 70, এভাবে চলতেই থাকবে। 6-এর গুণিতকগুলি 6, 6-এর সাথে 6 যোগ করলে 12, 12-র সাথে 6 যোগ করলে 18, 18-র সাথে 6 যোগ করবো 24, 24-এর সাথে 6 যোগ করলে 30, 30-এর সাথে 6 যোগ করলে 36, 36-এর সাথে 6 যোগ করলে 42, 42-এর সাথে 6 যোগ করলে 48, 48-এর সাথে 6 যোগ করলে 54, 54-এর সাথে 6 যোগ করলে 60। এভাবে কিন্তু আমরা লিখে শেষ করতে পারবো না গুণিতক। তাহলে 5 ও 6-এর সাধারণ গুণিতকগুলি কি, যখনই সাধারণ কথাটি লিখব তাহলে আমরা দেখব যে কোন সংখ্যাটি দুটো গুণিতকের মধ্যে রয়েছে। তাহলে এখানে 30 দেখতে পাচ্ছি আর 60 দেখতে পাচ্ছি, তাহলে 30 60, তারপরেও সংখ্যাগুলো ছিল, আমরা যেহেতু লিখিনি তাহলে ডট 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 দিয়ে ছেড়ে দেব। তাহলে 5 ও 6-এর লঘিষ্ঠ সাধারণ গুণিতক, লঘিষ্ঠ কথার অর্থ হচ্ছে ছোট বা ক্ষুদ্রতম। তাহলে এই দুটোর মধ্যে সব থেকে ছোট কোনটা? 30, তাহলে 30 লিখব। তাহলে 5 ও 6-এর দ্বারা বিভাজ্য সবচেয়ে ছোট সংখ্যা কোনটা? 30। 30 হচ্ছে 5 ও 6 দ্বারা বিভাজ্য, মানে 5 দিয়েও ভাগ যাবে 30কে, 6 দিয়েও ভাগ যাবে 30কে। এরপর পরবর্তী পার্ট, পার্ট নাম্বার 3-এ আমরা দুই দাগের প্রশ্নগুলি করব।